সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 2 তারিখ রোজ রবিবার। আজকে জানিয়ে দেবো আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনার ইউটিউব চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আলুর বাজার কিন্তু হু হু করে বাড়তে শুরু করেছে, পেঁয়াজুর বাজারও তার ব্যতিক্রম নয়। তো পেঁয়াজের বাজার একটু কম বাড়তে শুরু করেছে এবং আজকে কোন জায়গায় কত পেঁয়াজের বাজার যাচ্ছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকের পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর সম্পর্কে জানুন। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে যে পেঁয়াজের বাজার সে তুলনায় কিন্তু আজকে বাজার তেমন একটা বেশি বাড়তির দিকে নয়, একটু একটু কিন্তু কমতির দিকে দেখতে পাচ্ছেন। গত কয়েকদিন কিন্তু পেঁয়াজের বাজার একটু একটু করে বেড়েছিল, আজকে কিন্তু তেমন একটা বাড়েনি। আজকে এই যে রাজশাহীর পেঁয়াজ দেখতে পাচ্ছেন, সবচেয়ে ভালো মানের পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 32 টাকা কেজি। আর যে নাটোরের পেঁয়াজ রয়েছে সেটাও কিন্তু আজকে 32 টাকায় বিক্রি করা হচ্ছে। শুধুমাত্র কিন্তু আজকে আদার বাজারও কিন্তু কমতির দিকে। যে আদা দেখতে পাচ্ছেন এই আদা কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 75 টাকা কেজি, গতকালকেও কিন্তু 75 টাকায় বিক্রি করা হয়েছিল। আলুর বাজার কিন্তু একটু একটু বাড়তির দিকে দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর সুন্দর আলু বাজারে এসেছে। আর আলু যেহেতু স্টোরের সময় এসেছে সে তুলনায় কিন্তু আলুর বাজার একটু একটু করে বাড়ার সম্ভাবনা বেশি এবং বাড়তে শুরু করেছে। আজকে কিন্তু স্টিক আলু বিক্রি করা হচ্ছে 16 টাকা কেজি এবং যে ডায়মন্ড আলুটি রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 17 টাকা কেজি। তো দর্শক বুঝতে পারছেন আলুর বাজার কিন্তু প্রতিদিনই কিন্তু বাড়ছে আর পেঁয়াজের বাজার একটু কমতির দিকে। তো দর্শক, এই হচ্ছে আজকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দয়া করে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।